আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি NEWS BANGLADESH-এর পক্ষ থেকে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকটা আনন্দের সংবাদ বলা যায়, যেটি হচ্ছে আগামীকাল মধ্যপ্রাচ্যের দেশ কাতারে চার দিনের সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটি সফর থেকে বাংলাদেশের যে অর্জন, যে প্রাপ্তি, যে কারণে অনেকটা আনন্দের সংবাদ বলছি। দর্শক, এই মাসের শুরুর দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চীন সফর ছিল, সেই সফর থেকে টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের যে প্রতিশ্রুতি, পাশাপাশি একশো কোটি ডলারের যে বিনিয়োগ, সেটি বাংলাদেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখবে। দর্শক, যে কারণে আগামীকাল কাতারের যে সফর, এই সফরের মধ্য দিয়ে কাতারের সাথে বাংলাদেশের পঞ্চাশ বছরের যে সম্পর্ক, এই সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে, আরো বেশি মজবুত হবে। পাশাপাশি কাতারে অবস্থানরত প্রায় চার লাখ প্রবাসী বাংলাদেশির যে কর্মসংস্থান সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত যে জটিলতা রয়েছে, তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যে সমস্ত সুবিধা অসুবিধাগুলো রয়েছে, পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে, সব বিষয় নিয়ে কাতারের আমিরের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলাপ করবেন, আমরা এমনটাই প্রত্যাশা করছি। দর্শক, প্রধান উপদেষ্টার আগামীকালকে যে সফর, অর্থাৎ সোমবার যে সফর, সেই সফর সম্পর্কে যুগান্তর পত্রিকার যে সংবাদ, সেটা আপনাদেরকে একটু শোনাতে চাই, যেটি হচ্ছে প্রধান উপদেষ্টা কাল কাতার যাচ্ছেন, সফর সঙ্গী হচ্ছেন যারা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে আগামীকাল কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে রওনা দিবেন। সেখানে তিনি আর্থনা সামিট দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন। অধ্যাপক ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানির আমন্ত্রণে এই সফরে যাচ্ছেন বলে বাসসকে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। আজাদ মজুমদার বলেন, সামিটের অংশ নেওয়ার পাশাপাশি কাতারের আমিরের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে থাকবেন বলে জানা গেছে। দেশের ইতিহাসে এ প্রথমবারের মতো বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে কাতারে যাচ্ছেন। এই চারজন ক্রীড়াবিদ হলেন ফুটবলার আফিদা খন্দকার ও শাহেদা আক্তার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। যুগান্তর পত্রিকার প্রতিবেদনটি আপনারা শুনেছেন। বিশেষ করে চারজন নারী ক্রীড়াবিদ আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে যাচ্ছেন কাতার। তারা তাদের নিজ নিজ অঙ্গনে তারা অনেক বেশি অবদান রেখেছেন এবং আমি মনে করি এই সফরের মাধ্যমে তারা আরো বেশি অভিজ্ঞতা অর্জন করবেন এবং আমাদের নারীর ক্রীড়া অঙ্গন, বিশেষ করে নারী অঙ্গনে তাদের সেই অবদান তারা রাখবেন। পাশাপাশি দর্শক, এখানে আরেকটি শুভ সংবাদ, আরেকটি খুশির সংবাদ আপনাদেরকে দিতে চাই, যেটি হচ্ছে গতকাল আমাদের নারী ক্রিকেট দল সামনে যে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেই ক্রিকেট বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করেছে, অর্থাৎ সামনে বিশ্বকাপে খেলবে আমাদের নারী ক্রিকেট দল। পাকিস্তানের যে চূড়ান্ত যে প্রস্তুতি ম্যাচগুলো হয়েছে সেখানে দুর্দান্ত খেলে কোয়ালিফাই করেছে আমাদের নারী ক্রিকেট দল। আমি নিউজ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের নারী ক্রিকেট দলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারের যে সফর কাতারে, সেই সফর থেকে বাংলাদেশের অনেক প্রাপ্তি, অনেক অর্জন বয়ে আনবে, এমনটাই প্রত্যাশা করেন প্রবাসী বাংলাদেশি সহ দেশের সাধারণ নাগরিকেরা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।